ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীরা পাচার করা টাকা ব্যবহার করে গুজব ছড়ানোর মাধ্যমে দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার পঞ্চগড়ে মকবুল রহমান সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত skill development youth summit programme শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। গুজবকে পাত্তা না দেওয়ার আহ্বান জানিয়ে সার্জিস আলম বলেন, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা গুজব সেল পরিচালনা করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তবে বাংলাদেশের মানুষ বিবেকবান হওয়া এই গুজব এখন কেবল বিনোদনের খোরাক বলে দাবি করেন তিনি। গুজবে বিভ্রান্ত না হওয়ায় তরুণ প্রজন্মকে তাদের স্বপ্ন ও কাজের প্রতি মনোযোগী হওয়ার আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন, নতুন বাংলাদেশ গণআন্দোলনে নারীরা সামনের সারিতে ছিল এবং আগামীতেও থাকবে। ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে তাদের জায়গা থেকে কাজ করতে হবে। এছাড়াও নিরপেক্ষ নির্বাচন ও ডক্টর ইউনূসকে নিয়ে সার্জিস আলম বলেন, বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য আলাদা সরকারের প্রয়োজন নেই। ডক্টর ইউনূসের নেতৃত্বে স্বচ্ছ নির্বাচন সম্ভব হবে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.